আল্লাহ নিজেও বলেছেন আমি তোমাদের খুব কাছে আল্লাহ কাছে না দূরে সবাই বলতে হবে কাছে না দূরে কাছে কাছের জিনিসকে দেখা যায় যায় কি না উত্তর দেন কিন্তু আল্লাহরে দেখা যায় না তিনি কাছে কিন্তু তারে দেখা যায় না তিনি কোরআনে বলেছেন লা তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্ত তিনি সূক্ষ্মদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাইরে দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধাচুল মন্তাহা তার উপরে আল্লাহর আজ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তাল্লাহ সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তালা জমিনের অতল গহ্বরে কোনো জঙ্গলে কোনো গুহার ভিতরে কোনো পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব এক জায়গায় ব্যবহার করেছেন কি بولنا. قريب وأعرف رب العالمين بلن وإذا سألك عبادي عني فإني فإن قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدوا رب العالمين بلين نبي আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহর হাবিব সাহ ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই অন্য জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইনি কারি আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না কারিব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান

তিনি কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমানুল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কিনা ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে জানকি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আবার আল্লাহ মান ডাকে সারা দেয় চিৎকার বলেন ঠিক কি না এজন্য বোকারের বড়লায় বিশ্বনবী বললেন ফা ইন যাকারানী ফি nafsi আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারও একা একা ডাকতে শুরু করে দে ফ ইন জ্যাকরানি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি আমার কোনো বান্দা যদি আমার একা একা শরণ করে আমি আমার বান্দারে এক একা স্মরণ করি সোমাল বুঝতে পারলেন না ও ইন জ্যাকরানি ফিমালাইন জাকারতুহু ফিমালাইন ফাই রিন মিন হু আর আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণাতে বিশাল মহা সমাবেশে স্মরণ করে তাহলে আমি আল্লাহ তালা আমার আর সে ফেরিস্তদেরকে নিয়ে এর চেয়ে বড় মহাসমাবেশ করে আমার বান্দার শরণ করি ও ইন তাফাররব ইলাইয়া বিশ্বিবর ইন তফাররব তো ইলাইহি দেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিগত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাতে গিয়ে যায় ওই তফর রাবা ইলাইয়া দেরান বাহান আমার কোনো বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যায় ওই এমসি আতই তুহু আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই এই জন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আর জোরে কাছে না দূরে দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকে এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ আল্লাহর মোখার রবীন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যে কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়ব আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেলে যেতে চাই কি কাজ করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আরেক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরেক হচ্ছে তো কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বাদলা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সুমান্লা পড়তে পারলেন না ওয়াজুদ যুদ্ধ ওস যুদ্ধ কোরআনের নির্দেশ হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজুত ওকতারিফ সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজজুত শেষদায় লুটিয়ে পড়ো ওয়াখতারিফ আমার কাছে চলে আসো সুহানল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়ৎটা মুখস্ত করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজুত ওয়াখতারিফ ওয়াজুত ওখতারিফ সবাই পড়েন না ওয়াজজুত ওখতারিফ

তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য শেষদায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন শেষদায় কি করবেন সে যে দায়ে নত হ্রু ছাড় প্রভুর স্মরণে হৃদয় গাড় সে যে দায় নতো ও ছাড় প্রভুর শরণে হৃদয় গাড় প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কেটে যাবে ঘোমে অলসে হে রাত কী কেটে যাবে ঘোমে অলো তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে রাত কী কেটে যাবে ঘোমে অলো সে কি রা গমে অবশ্যই আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما يكون العبد من সাজিদ ফ্যাক্সির ساجد فاعثر তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আসলে নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহারে বলেন শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহ দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ দিন খালি হাতে ফিরে না বলেন ঠিক কিনা কেউ ফিরে না আপনার আবু মাই এখন আপনার সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই উপরে আমার শেষ সেজদাটা যখন দেই মসজিদের উপরে আমার পড়ে যখন মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে আত্মুমা একদমের আব্দমের সাহাজ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিব শেসলামের ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুখো দিতেন লম্বা লম্বা শেষদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরো করি শেষ দা দিতে যে তারা হরো করি এরকম আসে না নাই নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা হরো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালা সালাতে তারা হরো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তারা হরো নেই সল্লু সালা চান মুয়াদ্দে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না

পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার জায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটা ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লা চার মোয়াদ্দে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাবব হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানে পাই না দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়াশরিকফির সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহসাম বললেন ইয়াশরি কুফি রুকুরি ও সুজু রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোরা সানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম শেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিলাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তার আঙ্গুরও নাই সালাত হচ্ছে মেডিটেশন এক একসাজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন স্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার শেষদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষদায় দৌড় মারে এরকম ডাকা আধা ছেড়ে নেই এরাই সালাচ্ছ আমরা নামাজ খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের তাহলে দা আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে গেছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহ রা ইসলাম সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সবসময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারফুম রুখান সুজ্জা দা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবাড়া আবু বাকার ওমর উসম আমি এর দিয়াম্লাহ তা নজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাব এসে বলেন ইয়ারসুল আল্লাহ আলিম নি আমল আনি দে আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমুল করলে আল্লাহ আমার জান্নাতে এ দিবে আল্লাহ হাবিব বললেন আনে কবি কাসরাতি সুযোগ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুকিয়ে পড়ো বেশি বেশি শেষদায় লুটিয়ে পড়লে ওই শেজদাকারীর জন্য জান্নাত কে ওয়াজিব করে দেয় কে কেমন চল ময়দানে আল্লাহ বলবেন আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমার শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষ সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিটটারে বাঁকা করতে পারবে না তাদের পিটটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাও তারা দুনিয়াতে শেষদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটা বাকাই করতে পারবে না সেজদাদা দূরের কথা এদের পিঠটারের লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুর আর রাহমান আল্লাদা বললেন অন্যজে মোশ জ রো ইয়েসে জোদা আকাশের তারকারাজি আর জমিনের বৃক্ষরাজি সবকিছু সেজদা দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো শেষ দেয় কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কানাত আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইমমিং শাইহিন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়া লাকিন্না তাসমাকুনা তাসবীহা নবমন্ডল ভমন্ডল যেখানে যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের নদীরা যায় ছুটে যায় সাগরের ব পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার ঘন গাঙ্গা আল্লাহ ভুয়াল্লাহ আল্লাহ পোয়াল্লাহ আল্লাহ রে ঘন সবাই পড়ে আল্লাহ পোয়াল্লাহ আল্লাহ পোয়াল্লাহ আল্লাহ রে ঘন গাঙ্ গায় সমান আল্লাহ ইন ام من شيء الا يسبح بحقه ولكن لا تفقهن تسبيحهم পৃথিবীতে যা দেখো খালি চুকে সব কিছু আল্লাহর তাসবিহ পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহরে সেজদা দেয় বতনা জুমু ওয়াসাদরু ওয়াসজুদান আকাশের তারা দুনিয়ার বৃক্ষ রাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মত করে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোহান পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম আওয়াজ করে উত্তর মুসলমান কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে কোরআনের কোনো সম্পর্ক